আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আর আগে একটু দুঃখিত জানাই এবং ক্ষমা চেয়ে নেই, কারণ হচ্ছে অনেক লেটে আমি ভিডিওটা আপলোড করতেছি। আসলে আমি ছোট্ট একটা জব করি, যার কারণে আজকে সময় করে উঠতে পারি নাই, সকাল থেকে ব্যস্ত ছিলাম। অফিস থেকে আসার পরে এই যে ভিডিওটা আপলোড করা শুরু করলাম। তো সকলে সাপোর্ট দিবেন এবং ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। RDX জোনের সাথে থাকবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি অষ্টম দিনের তাণ্ডবের বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। সপ্তম দিনের কালেকশনকেও ক্রস করে গেছে অষ্টম দিনে এসা তাণ্ডব। বাইরে ভাই কি পরিমাণ তাণ্ডবের লীলা চলতেছে সেটা অষ্টম দিনের কালেকশন শুনলে বুঝতে পারবেন। অবশ্য ছবিটা ইউটিউবে অনেক জায়গায় পাইরেসি হয়ে গেছে, তবে কেউ পাইরেট কপি দেখবেন না, কারণ এটা বাংলা ছবির জন্য অনেক বড় ক্ষতি হয়ে দাঁড়ায়। সবসময় বাংলা ছবির পাশে দাঁড়াবেন। আর এটা বড় স্ক্রিনে দেখার মতন একটা মুভি, হিউজ একটা বাজেট নিয়ে ছবিটা তৈরি করা হয়েছে। কেউ পাইরেটেড কপি কোনো দেখবেন না বা কোনো ভিডিও ক্লিপ দেখবেন না। আজকে কথা অবশ্য বেশি বড় করবো না, জাস্ট সংক্ষেপে, যেহেতু ভিডিওটা আপলোড দিতে অনেকটা লেট হয়ে গেছে বা ভিডিওটা করতে আমার লেট হয়ে গেছে এই রাত্রে, এখন 9টা বাজে আমি এখন ভিডিওটা করতেছি। অষ্টম দিনে তাণ্ডব যা করছে সেটা শুনলে অবাক হয়ে যাবেন। মানে অষ্টম দিনে আইসা সপ্তম দিনের রেকর্ড ভাঙছে, তাহলে তো বুঝতে পারছেন বা ধারণা করতে পারছেন যে কি পরিমাণ কালেকশন করছে। সেটা হইছে প্রথমে চতুর্থ দিনে এটা হিউজ পরিমাণ একটা রেকর্ড করছিল, চতুর্থ দিনের রেকর্ডটা ভাঙছে সপ্তম দিনে। আবার সপ্তম দিনের রেকর্ড ভাঙছে এসে গতকালকে, মানে অষ্টম দিনে। গতকালকে কালেকশন ছিল, গতকালকে না মানে সপ্তম দিনের কালেকশন ছিল 80 লক্ষ টাকা মাল্টিপ্লেক্স কালেকশন। আর গতকালকে গেছে অষ্টম নাম্বার দিন, অষ্টম নাম্বার দিনে টোটাল শো গেছে 92টি মাল্টিপ্লেক্সে, 92টি শো গেছে টোটাল মাল্টিপ্লেক্সে। 92টি শোর মধ্যে 89টি শো গেছে হাউসফুল। চিন্তা করছেন গাইস, 92টি শোর মধ্যে 89টি শো হাউসফুল গেছে। আর বক্স অফিস কালেকশন চুপ করাই দিছে রে ভাই। বক্স অফিস কালেকশন আসছে 81 লক্ষ টাকা। হ্যাঁ, গতকালকে তাণ্ডব 81 লক্ষ টাকা শুধুমাত্র মাল্টিপ্লেক্স কালেকশন করছে। চিন্তা করছেন?
মানে এই পাইরেসি হওয়ার পরও সাকিবিয়ানরা বলেন বা দর্শকদের বলেন, মানে উপচে পড়া বিল গেছে। গতকালকে শনিবার গেছে, শনিবার আমাদের ছুটির দিন, এরপরও মানুষের কর্মস্থলে তার আসছে, তার সত্ত্বেও গতকালকে মানে অষ্টম দিনে আইসা রেকর্ড ব্রেকিং কালেকশন করছে, যেটা সপ্তম দিনে ছিল 80 লক্ষ টাকা, ওইখান থেকে 1 লক্ষ টাকা বাইরে গতকালকে কালেকশন হয়েছে 81 লক্ষ টাকা। টোটাল 8 দিনে মোট মাল্টিপ্লেক্স কালেকশন হয়েছে 5 কোটি 75 লক্ষ টাকা। হ্যাঁ গাইস, 8 দিনে টোটাল মাল্টিপ্লেক্স কালেকশন হয়েছে 5 কোটি 75 লক্ষ টাকা। যদি ভিডিওটি ভালো লাগিয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেক অনেক দুঃখিত যে ভিডিওটি লেটে আপলোড করার জন্য। এখন আসলে কি করবো, ভিডিও আপলোড না করে থাকতে পারতেছি না, বা আপনাদের সাথে কনভারসেশন না করে থাকতে পারতেছি না, আবার অফিসের ওই দিক দিয়ে অফিসে একটু করা লাগতেছে। দেখি আস্তে ধীরে এটা ম্যানেজ করা যায় কিনা, চেষ্টা করবো সকাল সকাল আপলোড করার জন্য। তারপরে গাইস ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই দোয়া চাই, অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।